লাশের উপর দিয়ে এখন আর কোনো সংলাপ হবে না, লাশের উপর দিয়ে কেউ গণভবনে যাবে না তার সাথে আলোচনা করতে।
আমরা সাধারণ শিক্ষার্থীরা, আমি একজন ঢাকা ইউনিভার্সিটির student, আমরা সাধারণ শিক্ষার্থীরা যখন শুরুতে আট দফা থেকে শুধুমাত্র কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছিলাম, তখন আমাদেরকে নির্বিচারে গুলি করেছে, আমাদেরকে পিছু হটানোর জন্য যত ধরনের লাঠি চার্জ করা দরকার সব কিছু করেছে। তখন কেন আমাদের সাথে বসতে চায়নি? পরবর্তীতে আমাদের ছয়জন সমন্বয়ককে নিয়ে আটকে আটকে রেখেছে এবং তারা এবং তাদেরকে জোরপূর্বক স্টেটমেন্ট দেওয়া হয়েছে, তখন কেন তারা বসতে চায়নি? আজকে তারা বসতে চায়, কারণ আজকে তারা বুঝে গিয়েছে তাদের ভবিষ্যৎ তাদের কাছে ক্লিয়ার। তাদের এমপি মহোদয়রা প্রতিদিন দিন দিন তারা বিদেশের মাটিতে পাড়ি দিচ্ছে। এরপর আপনি কি উত্তর চান? এখানে এই জনসমুদ্র, এই প্রশ্ন উত্তর একটাই, এই পুরো জনসমুদ্র, এই জাতি, এই জাতি কখনো হেরে যায় না। এই জাতি, এই জাতি, এই জাতি বিজয় হয়ে বাসায় ফিরবে ইনশাআল্লাহ।
দেখেন আজকে যেই আন্দোলন হচ্ছে, আন্দোলনে কোনো নেতা নাই, কোনো মঞ্চ নাই, একদম সাধারণ মানুষের গণজোয়ার। শুধু হত্যার বিচার চাই। এ হত্যাগুলো কেন করলো? কেন এই নিষ্পাপ প্রাণগুলো ঝরে দিল? এরা তো কিছুই করে নাই। আবু সাইদ শুধু দুই হাত বেঁধে দাঁড়িয়েছিল, কি করেছিল? কিছুই করে নাই। তার পেটুয়া বাহিনী গুলি করে দিল। একটা মানুষ দাঁড়িয়ে থাকলে কি গুলি করে দিতে হবে? এই প্রশ্ন তো আমাদের। তাহলে এই আন্দোলনে আজকে আসার উদ্দেশ্যই বিচার, আর কোনো বিচার নাই। আর এর একমাত্র বিকল্প পথ গদি ছেড়ে দেওয়া। একদম ঠিক বলেছে। তৃতীয় পক্ষ মানে সরকার না, সারা বাংলাদেশের জনগণ। এখন জনগণ নেমে গেছে, এটাই তৃতীয় পক্ষ, আর কোনো পক্ষ নাই। এখন পক্ষ একটাই, সারা বাংলার মানুষ। এটাই হচ্ছে একটা পক্ষ, আর সরকার এক পক্ষ।
সরকারের দাবি যদি না মানে তাহলে আরো ভয়ঙ্কর হবে অবস্থা। এটাই সবচেয়ে ন্যূনতম দাবি আমাদের। এর আগে যতগুলো ন্যূনতম দাবি ছিল একটাও মানে নাই। এটা দাবিগুলো আরো ভয়ঙ্কর হবে, আর যদি স্যার না মানে তারা, তাহলে তারা পরিণতি নিজেরাই ডেকে আনছে।
দাবিটি সরকার মানুক আর না মানুক, এখন মানার দাবি একটা। দেখেন আজকে ছোট ছোট বাচ্চাদের কত সুন্দর সুন্দর স্লোগান, হাসিনা একদম মোদির পোষা, তারা স্লোগান দিচ্ছে, মোদির পোষা হাসিনা তোমার ডাকে আসি না। আজকে যে ডাক দিয়েছে সে ডাকে আর তারা আসে না। দ্বিতীয় হচ্ছে এক দুই তিন চার, এই মুহূর্তে গদি ছাড়। এই দুইটা স্লোগানের বাইরে আর কোনো স্লোগান নাই। আর একটা হচ্ছে আমার ভাই কবরে কেন বাহিরে, এই তিনটে স্লোগানের বাইরে আজকে দেখেন আর কেউ কোনো স্লোগান দিচ্ছে না। আর পক্ষ দুইটা, একটা সরকার সরকার পক্ষ আর একটা বাংলার জনগণের পক্ষ।